আপনারা দেখছেন Haribhakti TV, প্রথম থেকেই সত্য কথা বলে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আজ একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আলোচনার বিষয়বস্তু হলো যে CAA তে যারা আবেদন করছেন, অর্থাৎ সিটিজেন amendment act, এই অ্যাক্ট অনুযায়ী যারা নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করছেন, তাদের মধ্যে একটা বিষয় আমি দেখতে পাচ্ছি একটু ভুল রয়েছে। আমি কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আমি লক্ষ্য করেছি, তার মধ্যে থেকে একটা বড় ভুল হচ্ছে তাদের জন্ম সংক্রান্ত তথ্য তারা যখন দিচ্ছে, যেমন ধরুন যাদের জন্ম 1971 সালের আগে, যাদের জন্ম 1970 সালে বা তার পূর্বে যাদের জন্ম, তারাও যখন নাগরিকত্ব নেবার জন্য CAA তে আবেদন করছে, তারা কিন্তু একটা বিষয় লেখাচ্ছে তাদের জন্মস্থান বাংলাদেশ বলে। কিন্তু এই ভুলটা করবেন না, এটা একটা সাংঘাতিক ভুল। কারণ তাদের যে জন্ম, তাদের জন্ম নিশ্চয়ই বাংলাদেশে নয়, বাংলাদেশ তখন ছিল না, 1971 সালের পূর্বে বাংলাদেশ ছিল না, এটা আপনারা জানেন। বাংলাদেশ হয়েছে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে, তারপর সেটা হয়েছে বাংলাদেশ। তাহলে তার পূর্বে কি ছিল? পূর্ব পাকিস্তান। তাই যারা CAA তে আবেদন করবেন, যাদের বয়স 70 সালের পূর্বে যাদের জন্ম, তারা সকলেই সেখানে লেখাবেন পূর্ব পাকিস্তান। এটা কিন্তু করবেন, এই ভুলটা আপনারা করবেন না কখনো, এই ভুল করে যে তাদের জন্ম বাংলাদেশে, এটা কিন্তু তাদের জন্ম বাংলাদেশ নয়। আমার কাছে মনে হলো এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই জন্য আজকে এই ভিডিওটা করলাম যে আপনারা এইটা কিন্তু অবশ্যই লিখে জানাবেন যে আপনাদের সকলেরই জন্ম পূর্ব পাকিস্তানে, প্রাচীন যারা, আর যাদের 70-এর পরে জন্ম তারা বাংলাদেশ লিখবে। আর তারা যদি ডকুমেন্টস নিয়ে আসে, অনেকে বলবেন যে আমরা ডকুমেন্টস নিয়ে আসছি, সেই ডকুমেন্টসে উল্লেখ রয়েছে বাংলাদেশ, তারা 71-এর পরের ডকুমেন্টস নিয়ে আসছে তাই তাদের বাংলাদেশ হতেই পারে, কিন্তু তার পূর্বে যে ওই দেশটা পূর্ব পাকিস্তান ছিল এটা তো ঠিক, তার জন্ম তো পূর্ব পাকিস্তানে, বর্তমানে সেটা বাংলাদেশ, তাই বর্তমানে সে ডকুমেন্টস দিচ্ছে, তাতে অসুবিধা কোথায়? এই জন্য জন্মস্থান পূর্ব পাকিস্তান লিখলে কোনো অসুবিধা নেই। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, CAA এর বিষয় নিয়ে যদি কেউ আমার হেল্প লাগে, আমার সাহায্য লাগে, তাহলে আমি দেখুন ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Haribhakti TV অফিসিয়াল, এই যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসে আপনারা মেল করবেন। একেবারে ইংলিশে লিখতে পারেন, পুরোপুরি ইংলিশ, কিন্তু বাংলা কথা ইংরেজি অক্ষরে লিখবেন না, এতে অসুবিধা হয়, প্রায় বানান ভুল যায়, আমি দেখেছি অনেকের, এ কারণে বুঝতে অসুবিধা হয়ে যায়। আপনারা পুরোপুরি ইংলিশে লিখবেন অথবা পুরো বাংলায় লিখবেন, লিখে আমাকে মেল করুন, আমি চেষ্টা করব যে আপনাদের সাহায্য করতে। আর একটা হচ্ছে, যদি ইমেল যারা করতে পারেন না তাহলে তারা কি করবেন, তারা আমাদের হরিভক্তি টিভির যে ফেসবুক পেজ আছে, সেই পেজের যে মেসেঞ্জার আছে, সেই মেসেঞ্জারে আপনারা মেসেজ করুন, আমি যথাসময়ে সময় করে আমি তার রিপ্লাই দেবো, জবাব দেবো, কি করা যাবে সে বিষয়টি নিয়ে কথা বলবো। যারা 2014-র 31শে ডিসেম্বরের পরে এসেছেন তারা অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে যে আমরা কি করব, আমাদের তো নাগরিকত্ব আমরা পাচ্ছি না, তাহলে আমরা CAA এর আবেদন করতে পারছি না, তাহলে আমরা এলটিভি ভিসা কিভাবে পাবো? তাই এলটিভি ভিসা পাওয়ার জন্য, লং টাইম ভিসা পাওয়ার জন্য কি করতে হবে, সেজন্য যদি আপনাদের আমার সাহায্যের প্রয়োজন পড়ে তো আপনারা আমাকে ইমেল করতে পারেন, অথবা আপনারা আমার ফেসবুক পেজের যে মেসেঞ্জার আছে সেখান থেকে মেসেজ করতে পারেন। আর একটা বিষয় খুব একটা খুশির খবর আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমি একটা মোবাইল নাম্বার চেষ্টা করছি আপনাদের জন্য জোগাড় করতে। শুধুমাত্র CAA তে যারা আবেদন করবেন তাদের কিভাবে সাহায্য করা যেতে পারে আমি সেটা ক্ষেত্রে চেষ্টা করব। আর যারা আবেদন করতে চাইছেন না তারা করবেন না, কোনো অসুবিধা নেই, সেটা যদি তাদের মনে হয়। এ বিষয়ের পরে আমি বহুবার আলোচনা করেছি, তারপরেও আজ বিকালে আমি একটা লাইভ করব, সেই লাইভে আমি আপনাদের দেখাবো শান্তনু ঠাকুর মহাশয় তিনি কি বলছেন, তার একেবারে মোবাইল নাম্বার তিনি দিচ্ছেন, তার ইমেল অ্যাড্রেস তিনি দিচ্ছেন। আমি সেই সমস্ত তথ্য আপনাদের মাঝে আমি নিয়ে আসবো, সেই লাইভে আপনি দেখাবো। তো আজ এই ছোট্ট ভিডিওটা আমি ছোট্ট করে করে দিলাম, আশা করি আপনাদের অনেকটা উপকার সাধিত হবে এই ভিডিও থেকে। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।